আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shakil NooR আছি কিশোরগঞ্জ থেকে। তো আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা শহরে বসবাস করেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি গ্রামের একদমই অন্যরকম কিছু তুলে ধরবো আপনাদের সামনে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। অ্যান্ড আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমি ভিডিওটি শুরু করছি। যাই হোক, আজকের অন্যরকম একটা সুন্দর বিকালে আমি আমার ছাগলগুলোকে নিয়ে গেছি ঘাস খাওয়ানোর জন্য এবং হাওরের কাছে ছাগলগুলোকে ছেড়ে দিয়েছি, ওরা মনে সুখে ঘাস খাচ্ছে। আর ইতিমধ্যেই আমি এসে বসেছি হচ্ছে একটা জাম গাছের নিচে এবং জাম গাছে আমার এক বন্ধু উঠছে ও জাম পাড়ার জন্য। এর আগে আমি একটা কথা বলি যে আমাদের কিশোরগঞ্জের ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার বন্ধু গাছ পাকা জাম সহ একটা ডাল ভেঙে নিচে ফেলাইছে, যেটার মধ্যে অনেকগুলা জাম আছে। সেই জামগুলো আমি খাইছি। গাছ পাকা জাম তো অনেক মজা। ওরে বললাম যে আরও কয়েকটা ডাল ফেলানোর জন্য, কারণ আমি দেখতে পারলাম যে জামগুলা তো আমি খাইতেছি এবং জামের যে পাতাগুলো রয়েছে ডালের মধ্যে সেগুলো আমার ছাগল অনেক মজা করে খাইতেছে। তো যাই হোক, ও অনেকগুলা জাম নিচে ফেলাইছে আমি খাওয়ার জন্য, আর আমি সেগুলোকে টুকাইতেছি। তো এত উপর থেকে জামগুলো ফেলানোর কারণে অনেকগুলা জাম ফেটে গেছে এবং যেই জামগুলা ফেটে গেছে সেগুলো আমি আমার ছাগলকে খাওয়াইয়া দিছি। দেখলাম যে ও এইগুলো অনেক মজা করে খাইতেছে। যেহেতু জামগুলো গাছ থেকে ফেলানোর কারণে ফেটে যাইতেছে, তাই আমি গাছের নিচে গিয়ে আমার শার্টটা ধরলাম এবং শার্টের উপরে ও জামগুলা ফেলাইল, আর যার কারণে কোনো জাম নষ্ট হয়নি। বন্ধুরা, ও এতগুলা জাম ফেলাইছে যেগুলো আমি টুকায় নিতেছি হাতে, কিন্তু আমার হাতে একদমই জায়গা নিতেছে না এবং খুবই কষ্টে সেগুলোকে আমার হাতে নিয়ে আমি গাছতলায় চলে আসি এবং দেখি যে আমার ছাগল জামগুলোকে খাওয়ার জন্য অলরেডি বসে আছে গাছের নিচে। বাইরে ভাই, প্রথমেই ও হচ্ছে গাছের পাতা খাইতেছিল, বাট বর্তমানে আমি দেখতে পারতেছি ও পাতা না, জাম খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। যাই হোক বন্ধুরা, একটা জাম আমি আমার নিজের মুখে দিতেছি আর একটা হচ্ছে ওরে খাওয়াইতেছি, বাট ও হচ্ছে আমারে দিতেছে না আমি খাওয়ার জন্য। ও ওর মুখ দিয়া আমার হাতে শুধু টানাটানি করতেছে যেন ওর মুখে দেওয়ার জন্য। ভাই, কিছুক্ষণের মধ্যেই ও কত চালাক হয়ে গেছে। ও যেহেতু চাইতেছে না আমি খাওয়ার জন্য, তাই আমি ওরেই খাওয়ানোর ট্রাই করতেছি যে যা তুই খা। আর ইতিমধ্যেই আমার বন্ধু সে গাছ থেকে নেমে পড়ছে, সে অনেকগুলো জাম পায়রা ফেলছে, তাই ও গাছ থেকে নাইমা যাইতেছে। পাড়া জামগুলো আমার হাতে নিতেছি যেন ও সহজে গাছ থেকে নামতে পারে, বাট ও গাছের উপর থেকে দিতেছে তো নিতে একটু কষ্ট হইতেছে। আমার ছাগল এতগুলা জাম দেখে অনেক খুশি হইছে, ভাবছে সবগুলা হয়তো বা ওরে খাওয়ায় ফেলবো, কিন্তু না, এগুলো আমার বন্ধু পারছে ও বাড়িতে নেওয়ার জন্য। আমি ছাগলরে কয়েকটা জাম খাওয়াইতে খাওয়াইতে ও গাছ থেকে নাইমা পড়ছে। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ হাওরের এদিকে বইসা আড্ডা টাড্ডা দিলাম, জাম খাইলাম, আবার ছাগলরেও জাম খাওয়াইলাম।
অনেক সময় পার হয়ে গেছে ইতিমধ্যেই, এখন হচ্ছে আমাদের বাড়িতে যেতে হবে। তো বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই খুবই ছোট ছোট জিনিসগুলোকেও ভিডিওতে তুলে ধরি, যাতে আপনাদের বুঝতে সহজ হয় এবং আপনারা সেই বিষয়গুলোকে ভিতর থেকে ফিল করতে পারেন। আসলে এগুলা খুবই ছোটোখাটো বিষয়, কিন্তু জানেন এগুলারও নিজস্ব একটা ভ্যালু রয়েছে, এগুলারও নিজস্ব একটা হ্যাপিনেস রয়েছে। আমি চাই সেই হ্যাপিনেসটা, সেই সুখটা আমি একা ফিল করব কেন, আপনাদের সাথেও শেয়ার করতে। তাই আমার এই ভিডিও বানানোর চেষ্টা। কারণ আমার অনেক বন্ধুরা রয়েছে যারা শহরে বসবাস করে এবং অনেক বন্ধুরা রয়েছে যারা প্রবাসী, তারা এরকম দৃশ্য দেখাটা আসলেই অসম্ভব। সো সমস্যা নাই বন্ধু, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে গ্রামের খুবই ছোটোখাটো বিষয়গুলোকে খুবই সুন্দরভাবে তুলে ধরবো আপনাদের মধ্যে। এজন্য তেমন কিছুই চাই না, জাস্ট সাপোর্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমি শাকিল নূর, ভালোবাসা রইল কিশোরগঞ্জ থেকে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সি ইউ.